অহেতুক কেমন একটা আলোচনা ভারতে কেউ কেউ করছেন যে বাংলাদেশ মনে হয় ভারতের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে মানে বাংলাদেশ ভারতকে আক্রমণ করতে যাচ্ছে এরকম একটা কথা যদি কেউ বলে উদ্ভট এবং হাস্যকর কোনো কথা হতেই পারে এবং এই মুহূর্তে তো প্রশ্নই আসে না কিন্তু ইন্ডিয়া টুডের একটা নিউজের প্রতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি বাংলাদেশের কেউ কেউ এটা নিয়ে নিউজ করেছেন শুধু সেটা না আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইংকে এটার জবাব দিতে হয়েছে মানে হেডলাইনগুলো দুটো দুটো নিউজ তারা করেছে মানে একটাও না বাংলাদেশ ডেপ্লয়েজ টার্কিস ড্রোনস নিয়ার বর্ডার ইন্ডিয়া অন হাই অ্যালার্ট সোর্সেস টার্কিস ড্রোন বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের কাছে ডেপ্লয় করেছে এবং ইন্ডিয়া হাই অ্যালার্টে আছে এর কিছু কয়েক ঘন্টা পরই তাদের একটা ফলো আপ রিপোর্ট আবার এরকম হোয়াটস বাইরাক টিভি টু ড্রোন ডেপ্লয়েড বাই বাংলাদেশ অ্যান্ড ইটস ইজ ইন্ডিয়া প্রিপেয়ার্ড মানে এই ধরনের হেডলাইন আমার মনে হয় একটা কথা খুব ক্লিয়ারলি বোঝা যায় যে তারা বাংলাদেশের এই ড্রোন আছে এবং এই ড্রোন ডিপ্লয় করছে এটা নিয়ে মহাভারত অশুদ্ধ হয়ে যাচ্ছে এবং এটা একটা যুদ্ধ মানে তারা অ্যালার্ট আছে এটা বলছে আবার বলছে ইন্ডিয়া কি প্রিপেয়ার্ড কি না ইত্যাদি ইত্যাদি এবং এই ড্রোন সম্পর্কে বিস্তর তথ্য তারা এখানে হাজিরও করেছে যাই হোক যেটা বলছিলাম রীতিমতো আমাদের প্রধান উপদেষ্টা প্রেস উইংকে জবাব দিতে হয়েছে যে না এরকম কোনো কিছু আমরা করিনি আমি পাল্টা একটা কথা বা প্রশ্ন করতে চাই আমরা যদি এটা করি তো তো আমরা ড্রোন কিনেছি আমি আসবো ড্রোনের আলোচনা আসলে আমি এইটার বাহানায় বাংলাদেশের সামরিক বাহিনী সামরিক বাহিনীর হার্ডওয়্যার কি থাকবে এবং আমাদের সামরিক যে স্ট্র্যাটেজি সেটার সভারেন্টে নিশ্চিত করা নিয়ে আলাপ করতে চাই আমি মনে করি হাসিনা উত্তর বাংলাদেশে এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটা আই রিপিট সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটা হচ্ছে আমাদের সেনাবাহিনীর মানে ওভারঅল স্ট্র্যাটেজি সার্বভৌম করে তোলা শেখ হাসিনার সময় এই জায়গাটা খুবই কম্প্রোমাইজ ছিল আমরা জানি সো আসবো মানে ভারতের অ্যাটিটিউড এবং ভারত কেন এই ড্রোন মোতায়েন নিয়ে এই আওয়াজ তুলছে এটা মিথ্যা হলেও এই আওয়াজের কোনো অর্থ নেই এটা যদি সত্য হয়ে থাকে এটা নিয়ে এত রিয়াকশান দেখানোর কিছু নেই বাংলাদেশ ড্রোন কিনেছে এবং ড্রোন কিনে সে এটা বর্ডারের কাছে ওড়াতেই পারে এটা কোনো ব্যাপার না আমরা একটু ড্রোন নিয়ে আসে বাংলাদেশ বাইরে রাখতে টিভি টু এই ড্রোনটা আমরা অনেকে চিনি যারা ইন্টারন্যাশনাল ইস্যুগুলো খেয়াল করি আমাদের একেবারে সামরিক বিশেষজ্ঞ হতেই হবে তা না আমি ও একটা কথা বলি সেটা হচ্ছে আমরা যদি আন্তর্জাতিক রাজনীতি এবং ভুরাজনীতি বুঝতে চাই আমাদের আসলে সামরিক বাহিনী সম্পর্কে অস্ত্রশস্ত্র সম্পর্কে খুব ভালো ধারণা রাখতে হবে না হয় আসলে এটা বোঝা যাবে না আমার অন্য একটা চ্যানেল ছিল বা আছে যাই বলি ওখানে খুবই রেগুলার শেখ হাসিনার সময়ের জুলাই শুরু হওয়ার পর ওখানে আসলে আর কোনো কন্টেন্ট দেওয়া হচ্ছে না যাই হচ্ছে এখন জিও পলিটিক্স ওখানে এই কথাটা আমি রিপিটেডলি বলতাম যাই হোক একটু আসি এই ড্রোনটা বাংলাদেশ আমি সোফার ঘেটে দেখলাম যে এখন পর্যন্ত ছটা কিনেছে এটা খুবই আলোচিত একটা ড্রোন কারণ এই ড্রোনে খুব উল্লেখযোগ্য কিছু সাফল্য আছে যদিও ইউক্রেন যুদ্ধ ড্রোন কিভাবে ব্যবহৃত হবে সেই ধরনটাও পাল্টে দিচ্ছে এটা হচ্ছে বাইরে টিভি টু এটা টার্কিশ মেড একটা ড্রোন এবং এটা একটা কমব্যাট ড্রোন কমব্যাট ড্রোন মানে হচ্ছে আমরা যারা খুব জানি না তাদের উদ্দেশ্যে বলছি অনেকেই নিশ্চয়ই জানি সেটা হচ্ছে এগুলো অস্ত্র বহন করতে হয় করতে পারে এগুলো বাইরে টিভি টু কিছু বোমা এবং কিছু শর্ট রেঞ্জের এয়ার টু সারফেস মিসাইল নিয়ে যেতে পারে সেগুলো দিয়ে সে আক্রমণ করতে পারে আমরা আমেরিকান এরকম কম্ব্যাট ড্রোন অনেক আগে চিনেছি প্রিডেটার রিপার এগুলো বাইরাক্তারের সুবিধা হলো এটা বেশ তুলনামূলকভাবে আমেরিকান ড্রোনগুলোর তুলনা অনেক সস্তা কিন্তু হাইলি এফেক্টিভ ভারত নিজে পর্যন্ত সেই দু হাজার বিশের আজার আর্মেনিয়ার যুদ্ধের কথা তুলে এনেছে নাগণ্য কারা নিয়ে যে যুদ্ধ হয় সেখানে অ্যাপারেন্টলি আজারবাইজানের সাথে বেশি পাওয়ারফুল আর মেনিয়ান সেনাবাহিনী বেশ বড় বিপদে পড়েছিল এই টার্কিস বাইরে টিভি টুর সাফল্যের কারণে আপনারা কেউ অনলাইনে সার্চ করে দেখতে পারেন বাইরে টিভি টু কীভাবে সাকসেসফুল হচ্ছে প্রচুর ভিডিও পাওয়া যায় আপনি ওখান থেকে তোলা ড্রোন থেকে তোলা ফুটেজে দেখবেন মানে একটু সাহস থাকতে হবে কারণ এখানে প্রচুর মৃত্যু দেখা যায় প্রচুর ধ্বংস দেখা যায় কিন্তু ওগুলো প্রচুর পাওয়া যায় সো ওটার কথাও তারা তুলে এনেছে সো বাংলাদেশ এটা কিনেছে আমি দেখলাম যে আরও ছটা মোট বারোটা কেনার কথা এবং পৃথিবীর বহু বহু দেশ আফ্রি আফ্রিকার ইথিওপিয়া সোমালিয়ার মতো দেশেরও এই ড্রোন আছে শুধু এটা কোনো মেজর ইস্যু না কিন্তু ভারতের চেঁচামেচি দেখে মনে হচ্ছে যে এটা আমাদের জন্য বিরাট অপরাধ হয়েছে আমরা ড্রোন কিনেছি এবং আমরা সীমান্তে এটাকে মাঝে মাঝে ওড়াচ্ছি ডিপ্লয় করছি আমাদের ড্রোন এসব কারণেই কেনা হয়েছে এবং খুব স্বাভাবিকভাবে যুদ্ধ পরিস্থিতি ছাড়া এগুলোতে হয়তো কোনো অস্ত্রশস্ত্র বহনও করে না এটা সার্ভেলেন্সের জন্য ব্যবহার করে এবং সার্ভেলেন্সের জন্য ব্যবহার তো করতেই হবে আমাদের এই বর্ডার এরিয়াতে ভারত যা যা করছে আমাদের একটা সার্ভেলেন্স রাখতেই হবে এটা ভারতও নিশ্চয়ই করবে নিশ্চয়ই প্রতিটা দেশ তার মতো করে করবে কিন্তু সোরগোলের একটা উদ্দেশ্য আছে বাংলাদেশ আসলে কি অস্ত্র কিনবে কি অস্ত্র কিনবে না এটা ভারত নির্ধারণ করে দিত ভারত পারমিট করতো এবং তারা খুব সিরিয়াসলি চেয়েছে শেখ হাসিনার সময় এটা শেখ হাসিনা আরও ক্ষমতায় থাকলে হতো বাংলাদেশ যাতে তার মিলিটারি হার্ডওয়্যারের জন্য শতভাগ প্রাণ হলে অন্তত মেজরিটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ভারতের ওপরে ডিপেন্ডেন্ট হয় তার পচা অস্ত্র আমাদেরকে গছিয়ে দেওয়ার তারা চেষ্টা করত। আমাদের মনে আছে নিশ্চয়ই কয়েক বছর আগে শেখ হাসিনা ভারতে গিয়েছিলেন তখন পঞ্চাশ কোটি ডলারের একটা ঋণ ভারত দিয়েছিল ভারতের সমরাস্ত্র কেনার জন্য ভারতের সমরাষ্ট্র ভারতের সামরিক বাহিনী নিতে চাইছে না তাদের অবস্থা এতটাই খারাপ আমরা ভারতের ফাইটার তেজাস নিয়ে যারা খোঁজখবর রাখি তারা জানি যে বানানোর পর মানে এয়ারফোর্স এটা নিতে বহুবার করিমসি করেছে না এটা আপ টু দ্য স্ট্যান্ডার্ড হয়নি যাই হোক কিন্তু বাংলাদেশকে তারা চেয়েছে বাংলাদেশ কি করবে না করবে সেটা তাদের একটা রেড লাইন ছিল এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ রেড লাইনের কথা আমি উল্লেখ করতে পারি সেটা হচ্ছে বাংলাদেশ যখন সাবমেরিন কিনেছিল সেই সাবমেরিন কেনার পর ভারতের মিডিয়াতে প্রচণ্ড রকম তোলপাড় হয়েছিল সার্চ করতে গিয়ে পেলাম যে ইন্ডিয়ান মিলিটারি কনসার্ন দেখাচ্ছে সাবমেরিন কেনার জন্য শুধু সেটা না আমি স্পুতনিক রাশান একটা গুরুত্বপূর্ণ নিউজ মিডিয়া সেখানে ভারতের এক্সপার্টরা বলছে এটাকে প্রোভোকেশন অ্যান্ড আই ক্যান ক্লিয়ারলি রিমেম্বার ওই সময় ভারতের প্রচুর টক শো হতো মিডিয়াগুলোতে ইউটিউবে আমি দেখেছি তারা বারবার একই প্রশ্ন করছে বাংলাদেশ কেন সাবমেরিন কিনতে হবে অথচ আমাদের সাবমেরিনগুলো খুব অ্যাডভান্স কিছু ছিল তা না এগুলো আসলে লেট এইটিজে চায়না এগুলো বানিয়েছিল টাইপ জিরো থ্রি ফাইভ বলে এগুলোর মানে কি আছে মানে টরপেডোর বেশি কিছু নাই তবে হ্যাঁ টাইপ জিরো থ্রি ফাইভের অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে প্রথম দিকের ভ্যারিয়েন্টগুলোর মধ্যে অ্যান্টিসাবমেরিন ক্যাপেবিলিটি ছিল না ওগুলো শুধু শিপের ক্ষেত্রে আক্রমণ করতে পারত আমাদের যে টাইপটা দেয়া হয়েছে সেটা অ্যান্টিসাবমেরিন ক্যাপেবিলিটিও আছে এক বরং মিয়ানমারকে চায়না টাইপ জিরো থ্রি ফাইভ আরও বেটার ভার্সান দিয়েছে যেটার এই যে টিউবগুলো আছে টর্পেডো সেগুলো থেকে মিসাইল লঞ্চ করা যায় আমরা জানি অনেক সাবমেরিন থেকে মিসাইল লঞ্চ করা যায় নিশ্চয়ই আমরা জানি এবং আমরা এইটুকু একটু জানিয়ে রাখি যারা আগ্রহী তারা খোঁজ করে দেখে নেবেন যেসব পরমাণু শক্তিধর দেশ আছে তারা তাদের খুব বড় একটা অংশের নিউক্লিয়ার ওয়েপন কিন্তু সাবমেরিনে রাখে তাদের অন্তত তিনটা জায়গা দিয়ে লঞ্চ করার মতো কেপেবিলিটি তারা রাখতে চায় এটা ল্যান্ড থেকে তারা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল দিয়ে একটা হচ্ছে তারা খুব হাই এন্ডিউরেন্সের কতগুলো বম্বার আছে সেগুলো দিয়ে আর একটা হচ্ছে সাবমেরিন সেগুলো যে সাবমেরিন লঞ্চ ব্যালিস্টিক মিসাইল এস এল ভিএম বলে সেগুলো দিয়ে সো সাবমেরিন থেকে করা যায় আমাদেরকে তো আর ওই অস্ত্র দেবে না কিন্তু আমাদের এখান থেকে খুব বেসিক ধরনের মিসাইল লঞ্চিংয়ের ক্যাপেবিলিটিও আমাদেরকে দেওয়া হয়নি তার মানে আমরা এই সাবমেরিন দিয়ে তাত্ত্বিকভাবে বলছি ভারতের সাথে যদি যুদ্ধ লাগে তাদের জাহাজ এবং তাদের সাবমেরিনের বিরুদ্ধে কিছু কাজ করতে পারবো তাদের ল্যান্ডে অ্যাটাক করতে পারবো না র্যাদার চায়না মিয়ানমারকে যে সাবমেরিন দিয়েছে সেটা দিয়ে ভারতের ল্যান্ডে অ্যাটাক করা যাবে শুধু সেটা ওইটা অ্যান্টি শিপ মিসাইলও আছে শুধু টর্পিডো না আমাদের মানে আপনি চাইলে ওই টিউবগুলোতে যে কোনো করতেন সো টাইপ জিরো থ্রি ফাইভেরও বেশ পুরনো একটা সাবমেরিন এটাকে রিফার রিফারভিস করে দিয়েছে এবং যে দাম নেওয়া হয়েছে আমি খুব ধারণা করি এটা গছিয়ে দেওয়া হয়েছে এবং চায়নাকে খুশি করার জন্য সরকার এটা কিনেছিলো এটা খুব বেশি ভালো এফেক্টিভ কিছু না কারণ ওই সময়কার সাবমেরিনগুলো এত বেশি ইজিলি ডিটেক্ট করা যায় ওই প্রযুক্তির অনেক অনেক পাল্টেছে এটাকে কিছুটা আপগ্রেড করা হয়েছে বলা হচ্ছে কিন্তু আসলে মনে হয় না এগুলো খুব ভালো অস্ত্র এবং চায়নাকে খুশি করার জন্য তাকে টাকা দেওয়ার জন্যই সরকার এগুলো কিনেছে এবং কেনা মানেই হচ্ছে এগুলোতে বিরাট মানে লোকসান বিরাট চুরির সুযোগ থাকা সেটা করেছে দেশের লোকসান করে যাই হোক ভারতের পর এসব তো শুধু করলই না ভারত মিয়ানমারকেও একটা সাবমেরিন দিল এবং তার সাবমেরিন ওয়ারফেয়ারের জন্য যাবতীয় ব্যবস্থা তাকে দিয়ে দিল। এটার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে একটা শিক্ষা দেয়া ফলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ তার মতো করে কোনো রকম কোনো সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত নিয়ে উঠতে পারে না আমাদের একবার মনে হয় নিউজ চোখে পড়েছিল যে বাংলাদেশ হেলিকপ্টার কিনতে হেলিকপ্টার গানশিপ কিনতে চায় এর মধ্যে অ্যাপাচে কিনবে এরকম নিউজ বাইরের কিছু কিছু ডিফেন্স নিউজ রিলেটেড পোর্টালে বা নিউজের মিডিয়াতে এসেছিলো কিন্তু আমরা এটা কিনতে পারিনি ধারণা করা হয় এটাও ভারত বাদ সেধেছে আমাদের এটা মনে করার ক্ষেত্রে কোনো রকম কোনো দ্বিধা থাকবে না যে ভারত যদি না চায় বাংলাদেশ আসলে ওই একটাই লাইন ক্রস করেছিল সেটা হলো সাবমেরিন কেনা সেটা নিয়ে তীব্র ক্ষোভ আছে শুধু সেটা না ভারতেই যে সাবমেরিনের যে স্টেশন তৈরি হচ্ছে কক্সবাজার ওখানে পেকুয়া নামে একটা জায়গায় এটা নিয়েও ভারতের সিরিয়াস কনসার্ন আছে সারা ভারত কিন্তু এই সাবমেরিন ডক নিয়ে অনেক কথাবার্তা শেখ হাসিনার সময় বলেছে এবং সেখানে কাছাকাছি কোনো একটা জায়গায় তারা তাদের প্রেজেন্স এনশিওর করতে চাইছিল এখনও কিন্তু ওই ব্যাপারটা রয়ে গেছে তারা এটা কোনো দিনও মেনে নিতে পারবে না মেনে নেব না এটা একটা ধরন বা ঠং তাদের এখনও আছে পোস্ট হাসিনার সময় আমাদের আসলে উচিত হবে ভারতের কবল থেকে আমাদের সামরিক স্ট্র্যাটেজি সামরিক সব সিদ্ধান্ত বের করে আনা আমরা পাকিস্তান থেকে আর্টিলারি শেল কিনেছি কিনবো আমাদের প্রয়োজন যেখানে হবে এবং ভারতের সাথে এই কোনো রকম কোনো সামরিক চুক্তি আসলে ভারতের সাথে রাখা যাবে না কারণ আমরা যখন যে কোনো আমাদের সামরিক পরিকল্পনা তৈরি করব। আমাদের বর্ডার আছে শুধুমাত্র দুটো দেশের সাথে মিয়ানমার আর ভারত সুতরাং আমাদের পরিকল্পনার মধ্যে আমরা বলছি না ভারতের সাথে আমরা যুদ্ধ করতে যাচ্ছি কিন্তু ঠেকাতে গেলে ভারতের সাথেই সেটা ঠেকানোর চেষ্টা করতে হবে আমাদের সুতরাং ভারত যদি অসাধারণ যুদ্ধাস্ত্র তৈরি করে স্ট্র্যাটেজিকলি সেটা কেনা বাংলাদেশের জন্য কোনোভাবেই ঠিক হয় না এটা খুবই বেসিক নলেজ অব ওয়ারফেয়ার তো আমাদের সরকারের উচিত হবে অন্তত এই জায়গায় ভারতের ওপরে কোনোরকম কোনো ডিপেন্ডেন্সরা না রাখা দেখেছি বাংলাদেশ অনেক মিলিটারি ভেহিক্যালও কিনছে ভারতের কাছ থেকে তার ওই যে লাইন অফ ক্রেডিট যেটা ছিল সেটার মাধ্যমে এগুলো থেকে বেরিয়ে আসা উচিত বলে আমি মনে করি এবং সবচেয়ে জরুরি কথাটা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের প্রয়োজন মতো সিদ্ধান্ত নেবে যেমন আমি ধারণা করি ধারণা মানে আমি মনে করি যে বাংলাদেশের যেহেতু অনেক বেশি কেপেবিলিটি নেই বাংলাদেশের আসলে প্রচুর এয়ার ডিফেন্স সিস্টেম কেনা দরকার কারণ এখনকার যুদ্ধে যেটা হয় এয়ার ডিফেন্স সিস্টেম থাকলে আপনি অন্তত ঠেকাতে ভালো পারেন আমরা এবারকার রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় দেখেছি আমরা একটা ভালো এয়ার ডিফেন্স সিস্টেম কিনতে গেলেও আমি মোটামুটি নিশ্চিত ভারত বাদ সাধবে শুধু সেটা এই যে আমরা এখন কম্ব্যার ড্রোনের কথা বললাম রাশিয়া ইউক্রেন ওয়ার দেখিয়েছে শুরুর দিকে বাইরাক্তার ইউক্রেনেরও ছিল এই ড্রোনটা শুরুর দিকে ভালোই সাফল্য পাচ্ছিল কিন্তু একটা পর্যায়ের অত সাফল্য এটার হচ্ছিল না তার চেয়েতে বরং তখন নতুন করে আর একটা শব্দ আমরা এবার অনেকেই শিখলাম সেটা হচ্ছে ক্যামেকাজের ড্রোন যে ড্রোনটা আর ফিরে আসবে না বাইরাক্তার যাচ্ছে সে অসাধারণ প্লেনের মতো ফাইটারের মতো যাচ্ছে সে তার পেলোড ওখানে যদি ইউজ করে সে তার বোমা মিসাইল মেরে সে আর ফেরত আসে এখন পরবর্তীতে দেখা গেলো তার চেয়ে আরও সস্তায় আরও সস্তায় ক্যামেকাজে ড্রোন ইউজ করা যায় যে ড্রোনটা নিজে গিয়ে ওখানে বোমার মতো পড়বে সো এটা সস্তায় বানানো হয় এবং এটা আরও বেটার অপশান এর মধ্যে আমরা শাহিদ ড্রোনের কথা জানি ইরানের আমরা ল্যান্ডসেট রাশা এই মুহূর্তে আমরা যারা যুদ্ধের খোঁজখবর রাখবো রাশাই ইউক্রেন যুদ্ধের ওখানে ল্যান্ডসেট অসাধারণ পারফর্ম করছে তো এই রকম ক্যামে কাজে ড্রোনও আমাদের কিনতে হবে এরকম আরও বহু কিছু আমাদের যা যা প্রয়োজন মনে হয় আমরা তা তা কিনবো সেটা সেটা কিনবো যে যে দেশ থেকে প্রয়োজন মনে হয় সেই সেই দেশ থেকে কিনব আমাদের ফোর্সেস গোল একটা টু থাউজেন্ড থার্টি করেছিল শেখ হাসিনার সময় আমি এটাকে রিভাইজ করা দরকার বলে মনে করি আই রিপিট আমাদের ফোর্সেস গোল যে টু থাউজেন্ড থার্টি আর খুব বেশি দিন নাইও এটাকে আরও দরকার এক্সটেন্ড করা এবং এটাকে রিভাইজ করতে হবে এটাকে রিভাইজ করতে হবে কারণ আমাদের ওই গোলের মধ্যে এটা ভারতকে দিয়ে পাশ করিয়ে নেওয়া হয়েছিল বলে নিশ্চিতভাবে আমরা বলে দিতে পারি সো ইট মাস্ট চেঞ্জ একেবারেই পাল্টাতে হবে এটা সুতরাং এটা পাল্টানো এবং সেটা অনুযায়ী আমাদের নতুন করে সব কিছু সাজানো দরকার আর একটা কথা বলে শেষ করি আমাদের দেশে আমরা ছোটোবেলা থেকে বেড়ে যখন উঠেছি আমাদের দেশে কিছু সুশীল মানুষজনকে সুশীল এটা আমাদের অনেক ক্ষেত্রে এটা একটা ডেরোগেটরি শব্দ হয়ে গেছে কারণ অনেকে এমন সব কথা বলেন বলেছেন যেগুলো আদতে রাষ্ট্রের স্বার্থের পক্ষে যায় না যেমন আমরা সামরিক বাহিনী দিয়ে কী করবো আমরা কি চেষ্টা করলে ভারতের সাথে যদি যুদ্ধ লাগে জিততে পারবো এই নানা নালাপ করে বলা হয়েছে এগুলো বন্ধ করে দিয়ে চেষ্টা করতে হবে আমরা এই খরচ বা এই টাকা অন্য জায়গায় ব্যবহার করি আমি সিরিয়াসলি মনে করি পৃথিবী যেদিকে যাচ্ছে সামনে যেদিকে যাবে আমরা যদি ন্যূনতম আন্তর্জাতিক রাজনীতি এবং ভূরাজনীতি বুঝে থাকি তাহলে আমাদের একটা শক্তিশালী শক্তিশালী মিলিটারি লাগবে সামরিক বাহিনী লাগবেই একটা কথা জরুরি অবশ্যই এটা একটু বলে রাখা ভালো আমরা একটা গরিব দেশ আমাদের গরিব দেশের সামরিক বাহিনীর মধ্যে আমাদের যারা সামরিক বাহিনীতে আছেন তাদের ফ্যাসিলিটিস হয়তো কিছুটা কাটছাট করে বরং আমাদের সামরিক সরঞ্জামের পেছনে অনেক বেশি খরচ পাড়াতে আমাদের সামরিক ব্যয় যা হয় আমি জানি না আমি নিশ্চিত নই কিন্তু আমি শুনি জানি আমাদের পরিচিত মানুষজন আছে খুব বড় একটা অংশ হয়তো তাদেরকে ফ্যাসিলিটি দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি ব্যবহৃত হয় তো সেই ব্যাপারটা একটু খেয়াল করে আমাদের অন্তত যাতে আমরা আমাদের সরঞ্জাম কেনার ক্ষেত্রে আমাদের বাহিনী আধুনিকায়নের ক্ষেত্রে ভালোভাবে কাজ করতে পারি সেটা আমাদের ভাবা দরকার যেমন আজকে আলোচনা সুযোগ নেই আপনারা খুব ভালো মতো জানবেন যে আমাদের এয়ারফোর্সের অবস্থা যথেষ্ট দুর্বল আমাদের যেসব ফাইটার দিয়ে আমাদের এয়ারফোর্স তৈরি হয়েছে এগুলো কোনোভাবেই আসলে একটা মোটামুটি মানের প্রাথমিক কম ব্যাটেই টিকবে না সো ওই আরেক আলোচনা সুতরাং আমাদের আসলে এই ব্যাপারগুলো নিয়ে খুব সিরিয়াসলি ভাবা দরকার এবং ওই বাহানায় যে আমাদের ড্রোন ওরা নিয়ে এই আলাপটা করে রাখলাম এবং আমাদের এই কনশাসনেস তৈরি করি এবং আমরা যেন বলি যে আমরা ভারত মুক্ত ভারতের মুক্ত ভারতের হস্তক্ষেপ মুক্ত একটা সামরিক নীতি সামরিক স্ট্র্যাটেজি খুব দ্রুত যেন প্রণয়ন করি